আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমার বাসার সামনে আমি এই শামুকটা দেখে আপনাদের সাথে শেয়ার করার লোভ আর সামলাতে পারলাম না, তাই চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আপনার কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজকে যেহেতু শনিবার, আয়নের স্কুল তো বন্ধই, বাট আজকে কোচিং ছিল ওর। কোচিং শেষ করে আসার পথে আমরা স্বপ্ন থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। তো আজকে আয়নের স্পেশাল ডিশ রান্না করেছে আয়নের নানু, পোলাও প্লাস তিতির মুরগির মাংস রান্না করা হয়েছে। আয়ন তো খুবই এক্সাইটেড, ফার্স্ট টাইম ট্রাই করবে। আপনারা কেউ তিতির মুরগি খেয়েছেন কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমরা এখন ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে তারপর লাঞ্চ করব সবাই একসাথে। দেখা যাক আয়নের কাছে তিতির মুরগিটা কেমন লাগে। I think আপনারা দেখেই বুঝে গিয়েছেন আমি কি রান্না করছি। তো হ্যাঁ, আমি আমাদের খুব পছন্দের পাস্তাই রান্না করছি। নর্মালি আমি খুব ইজি ওয়েতে কম সময়ে যেভাবে রান্না করি সেটাই আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে কিছু ভিডিওস। তো আমি এখানে একটু গাজরটাকে গ্রেট করে পেঁয়াজ মরিচ লবণ দিয়ে ভেজে নিয়েছি এবং আমি যে চিকেনটা আগে সিদ্ধ করে দিয়ে রেখেছিলাম, বিভিন্ন মশলা দিয়ে রান্না করে রেখেছিলাম, ওটাকে আমি একসাথে মিক্স করে দিলাম। এখানে আমি একটু ডিম ঝুরি করে নিয়েছি। পাস্তাতে ডিম থাকবে না তা তো আসলে হয় না, আর ডিম এমনিতেও আমার অনেক পছন্দের, সো ডিম তো অবশ্যই অ্যাড করা চাই। তো এখানে সব কিছু একসাথে মিলেমিশে একাকার।
এখানে আমি পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিচ্ছি।
আমার পাস্তায় ওদিকে বয়েল হয়ে গিয়েছে, তো আমি পাস্তাটার পানিটা ছেঁকে নিয়েছি এবং এখানে আমি আমার বাকি ভেজিটেবলগুলোর সাথে মিক্স করে দিচ্ছি।
আর এখানে হচ্ছে আমি গাজর গ্রেট করে নিয়েছিলাম, ওগুলো একটু পেঁয়াজ মরিচ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমরা ভাজি যেভাবে করি।
খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করছি এবং মিক্স করার পর
আর এখানে আমি চিকেনটা আগে রান্না করে রেখেছিলাম কিছু মশলা দিয়ে, সেই চিকেনটা দিয়ে দিয়েছি আমি গাজরের সাথে।
পাস্তার প্যাকেটে যেই মশলাগুলো দেয়া থাকে সেগুলো আমি একে একে মিক্স করে দিচ্ছি এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে দিচ্ছি।
এবার আমি ডিম ঝুরি করে নিচ্ছি।
তো আমার পাস্তা অলমোস্ট ডান।
পাস্তায় ডিম থাকবে না তা তো হয় না।
তো আমি এখন অ্যাড করব হচ্ছে আমার অনেক ফেভারিট, যেটা ছাড়া একেবারেই চলে না, নুডলস পাস্তাতে অবশ্যই যেটা প্রয়োজন।
সো এবার সব কিছু একসাথে মিশিয়ে ফেলেছি। তো আমার পাস্তাটা বয়েল হয়ে গিয়েছে, আমি পানিটা ছেঁকে নিয়েছি এবং পাস্তাগুলোকে আমি আমার
হ্যাঁ, আপনারা ঠিকই গেস করেছেন, আমি সসের কথাই বলছিলাম।
সবজির সাথে মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে নেড়ে চেড়ে।
তো আমি এখানে সস অ্যাড করে দিয়েছি। তো আমার পাস্তাটা প্রায় রেডি হয়ে গেছে, এখন জাস্ট মিক্স করে নামিয়ে নেওয়ার পালা এবং গরম গরম খেয়ে নেওয়ার পালা।
এবার আমি পাস্তার প্যাকেটে যা মশলাগুলো থাকে সেই মশলাগুলো মিক্স করে দিচ্ছি ওয়ান বাই ওয়ান।
তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন, অনেক অনেক টেস্টি হয়, অনেক মজা লাগে। আমার বাসার সবাই তো অনেক বেশি পছন্দ করে।
মিক্স করে খুব ভালো করে নেড়ে দিচ্ছি পাস্তাগুলোর সাথে, যাতে মশলাগুলো মিশে একদম ভালো করে মিশে যায়।
একদিন অন্তত ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন লাগলো। তো আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে। ঈদের আগের রাত অর্থাৎ চাঁদ রাত বলে কথা, তারাবাজি ফোটানো হবে না এটা তো হয়ই না। আসলে বাচ্চাদের অনেক আনন্দের একটা সেগমেন্ট এটা। সো আমার বাচ্চারা তো কখনোই এটা মিস করতে চায় না, বা আমি ওদেরকে আনন্দ থেকে কখনোই বঞ্চিত করি না। তো দেখতেই পাচ্ছেন ওরা খুব অনেক বেশি আনন্দ করছে।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ আপনাদের কুরবানি কবুল করুক, আপনাদের সকল সৎ নিয়ত পূরণ হোক, এটাই কামনা করছি, দোয়া করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল সিঙ্গেল মম 5151 সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আমাদের Facebook page single mom like follow দিবেন, আমাদের সাথেই থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বাড়ির ছোট বাচ্চাগুলোকে অবশ্যই দেখে রাখবেন, চোখে চোখে রাখবেন। সবাই ভালো থাকবেন।
আল্লাহ তাআলা আমাদের এই সুন্দর পরিবেশে উত্তম ইবাদত করার জন্য।
ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।